পুঁটির সাইজ দেখেন। তো দেখেন এই যে এরকম বন্ধুরা, তো সকাল টাইম আজকে চলে আসলাম গ্রামের কিছু দৃশ্য নিয়ে। আজকে দেখাবো ভিন্ন একটা ভিডিও, সাথেই থাকুন। তো আমাদের পুকুর খেসতেছে, পুকুরের সাথে তো পানির সাথে অনেক মাছ উঠতেছে, পুঁটি মাছ ধরবো, সাথেই থাকুন ইনশাল্লাহ। তো দেখেন এই যে মাছ মারার দৃশ্য। হ্যাঁ এই দেখেন এই যে তো বাগনাটা ধরছে বড় সরপুঁটি, দেখেন এই যে, এই যে দেখেন এই যে লাফাইতেছে, অনেক বড় সরপুঁটি এটা। এই হলো বাইসতে, দেখেন এই যে বাইসতে সাথে নিয়ে এসেছি পলিথিন। এই যে এখন পানি নামতেছে এখান দিয়ে, পানির এখানে আছি পুঁটি মাছ ধরার জন্য আইছি। দেখেন এই যে অনেক মাছ,
পানির সাথে সাথে মানে পানি নেমে নামে নামে না।
তো পুঁটি মাছ আছে দেখেন এই যে। তো এই একটা দেখেন এই যে পুঁটি মাছ, তো এটাকে ধরবো। দেখেন এই যে অনেক বড় বড় পুঁটি মাছ পানির সাথে আজকে আইছে। দেখেন এই যে রাতভর মেশিন চলছে, সকালে অফ হয়েছে মেশিন। দেখেন এই যে পুঁটির সাইজ দেখেন। তো দেখেন এই যে অনেকগুলা ধরছি, অনেক পুঁটি, না খয়রা নাই, শুধু পুঁটি আর পুঁটি। উপরে তো এই দেখেন এই যে লাফালাফি করতেছে। তো দেখেন এই হচ্ছে পুঁটি মাছ, এখানে কিল পুঁটি মাছে কিলবিল কিলবিল করে, কিন্তু দরবার গেলে পাওয়া যায় না, দৌড়ে চলে যায়।